50,500 টাকা দুই, 50,500 টাকা তিন।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। ডুগি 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 সুন্দর করে দাও।
ওগুলো লগে টুকি প্রিয় না।
নাইয়ান কিনছে, নাইয়ান নাইয়ান।
কত মাংস আছে ছাগলটা। নাইয়ান চৌধুরী, নাইয়ান চৌধুরী 50,500 টাকা।
নায়ান।
12,000 টাকা, 13,000 টাকা, 13,000, মাশাআল্লাহ 13,000, 15,000, 15,000।
15,000, 15,000।
দেখি ছাগলটা মুখ তুলবা। 15,000 টাকা, 15,000 টাকা, মাশাআল্লাহ 16,000, 16,000 টাকা, 16,000, 16,000 টাকা, 17,000, 17,000,
রূপন 16,000। মাশাআল্লাহ। তুমি করলা দিলাম নাই, তোমার 16 দিলেই দাম না, 17 ব্যস্ত আর বাকিও না, বাকিও না, তুমি উপার থাকো।
17,000, 17,000 টাকা। সব লোক টাকা 17,000 টাকা, 17,000, 17,000 টাকা। ছাগল 20 কেজি ওজন আছে, কম করে হইল। ক্যামেরা ছাগল এখন 1000 টাকা কেজি পড়ছে না।
এখনো 1000 করে পড়ছে না কাজী, ও মাঠে মাঠে।
ক্যামেরা ছাগল ছোট দেখা যার এগু আউরি খাইছে, আউরো খাইছে এটা। মাশাআল্লাহ।
তুমি বয়রা বা কোনানে বয়রা।
না না
না, একটু মসজিদ আইতো হয় দান খায় না।
17,000, না না কত বলবো, আউরি আউরি খাইছে। 17,000, 17.5, 18,000, মাশাআল্লাহ 18,000।
18, 18। মাশাআল্লাহ, 18।
এখনো কেজি 1000 টাকা গেছে না। 19,000 টাকা, 19,000, 19,000, মাশাআল্লাহ 20,000 টাকা, 20,000, 20,000 টাকা। এখনো 1000 কেজি গেছে না, ও মাত্র মাত্র 800 টাকা কেজি গেছে। না না 20,000 টাকা, 20,000। ও খালি যাব, আসুন, গেছেন না, আসুন। 20,000 টাকা, 20,000। সাহেব ডাউকা নাইলে একবার কম হইলে আগে একটা ছাগল, এর আগে একটা ছাগল মসজিদে দান করছে ওয়াইফ ভাইয়ে, এই ছাগল 55,500 টাকা বিক্রি হয়েছে।
ওবার ডাক দেবা ফলে সলাস ভাই ডাক দেবো আরেকটা। ধান ডাকা তো রয়েছে। 20,000 সাউদিন ভাই।
কম করে এই ছাগল
ও তুমি নাম কইও, নাম কইয়া কইয়া কইও তো। সাউদিন ডাক হইলো 20,000 ওখানে কই।
শাহাবুদ্দিন ভাইয়া 20,000 টাকা কইছেন, 20,000 টাকা, 20,000 টাকা।
500, 500।
মাশাআল্লাহ।
সাহেব 20,500।
শাহেদ, শাহেদ 20,500 টাকা, 20,500 টাকা। এটা শোনাবা কিছু হইতাম নি? শাহেদ 20,500 টাকা, শাহেদের তরফ থেকে 20,500।
ও ছাগলের লগে ঢুকি ফ্রি।
ছাগলের লগে, ও ছাগলের লগে ঢুকি আছে মসজিদের মাল, ছাগলের লগে ঢুকি ফ্রি।
ঢুকি ফ্রি।
মইনুদ্দিন ভাই 21,000 টাকা, 100 টাকা না, 100 টাকা না, আর বেশি 500 টাকা ঢুকি লগে ফ্রি। 21,000 টাকা। ডাককা ডাককা। হ্যাঁ 22,000। এখনো সাউদি ভাই আসুন না, হয়েছে খালি যা কই আপনি লাস্ট ফিনিশিং দিবা।
আমি রাস্তার খোঁজ আনিয়ে দিছি, এখনো চলে রাস্তার খোঁজ।
এখনো প্রচার গেছে।
তোমরা কিলা মনে করলা পশ্চিম সাইডে যাইব গিয়া?
দেখি নেই মনে তো আজকে তোমার।
এই মাছ ব্যবসার লাইসেন্স পাইছেন পশ্চিম সাইডে
25,000, 25,000 টাকা।
এরা কিনবা।
শাহাবুদ্দিন ভাই, সাহেব না লক্ষ্য রুকা ছিল কেন? শাহাবুদ্দিন ভাই তোরা 25,000 টাকা, 25,000, 25,000 টাকা।
ও এখন গেছে নি? কোনখানে যার
উবা উবা উবা, কোনো ডাক রইছে গেছে না? কোনো
যে ডাকো
ডাক গেছে নি? 25,000, 25,000 টাকা। এটা করে আমরা সরকারি 1 লাখ টাকা দিছি, আর কোনো 3 ভাগ বাকি রয়েছে, এক ভাগ মাত্র আইছে 25,000।
চার ভাগের এক ভাগ আইছো।
ও 4 ভাগ করে এক ভাগ আইছে। খালি যাবো আপনি ওখানে খান কুকা।
500 আইছে।
মাশাআল্লাহ, পলাশ ভাই না খালি সাহেব, পলাশ ভাই তরফ থেকে 25,500, রাস্তার পশ্চিম গেলাত 25,500, 25,500। ইটা বাজার থাকিয়া ইটা পানি খাবাই ছাগল আনিয়া খাওয়া থাকিয়া ওগুলিয়া খাও। আল্লাহর কোন মসজিদের টাকা কামো লাগবো, আর লগে একটা জিনিস হাতিয়া হিসাবে উপহার হিসাবে পাইবা। আর লগে টুকিও আছে।
টুকুলি
তখন মোয়ালদার রয়েছেন, যেমন বাজার ইজারাদার রূপম চৌধুরী এখনো রয়েছেন, তাই এখনো কিছু ডাকছেন না।
না বা খুব সাইডে যাইব কি
পলাশ ভাই তরফ থেকে 25,500 টাকা। না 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 না,
না, এখন বাইরে চাইরা।
ডাক যখন বাড়বো তখন তকবির দেবো।
ওই 35,000 টাকা, 50,000 বাবা, 50,000 টাকা না ভাই।
35,000।
36,000, পলাশ ভাই 36,000।
পলাশ ভাই, পলাশ ভাই 36,000 টাকা, মাশাআল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার।
জিন্দাবাদ। পলাশ ভাই 36,000 টাকা।
36,000,
পলাশ ভাই তরফ থেকে 36,000 টাকা।
ওখানে তাজুল লইছে, তাজুলে কিছু হয় না কেন?
37,000,
37,000, 37,000।
37,000,
37,000 টাকা। শাহাবুদ্দিন ভাই, শাহাবুদ্দিন ভাই 37,000 টাকা, 37,000। হ্যাঁ,
38,000, 38।
38,000 টাকা। রূপন ভাই, রূপন ভাই তরফ থেকে 38,000, 38,000 টাকা।
রূপন, রূপন।
কি বেটা মাথা আরো বেশ এই বো 38,000 টাকা, 38,000। সাহেব কখনো আমাদের টার্গেট অনেক বিলাপ বাকি রয়েছে। আপনারা ইচ্ছা করলে এক লগে টার্গেট পর্যন্ত যাইতে পাররা।
38 কাটা রূপন ভাই।
38 রূপন ভাই
শাহাবুদ্দিন ভাই স্টিল now.
এখনো আল্লাহর রহমতে
যাইব আশা আছে,
একটা ডাকো তুমি, আমি আছি।
যাইব তো। আমরা ডাক চলে তো রাস্তার খুব গেলে চলেন না, এই ডাকটা খা রাস্তার খুব গেলা 45,500।
তুমি নাইলে তুমি নাইলে রূপন ভাইয়ের পক্ষ থেকে একটা ডাক দিও।
দেখো
রূপন ভাইয়ের পক্ষ থেকে একটা দিও।
45,500। শাহাবুদ্দিন ভাই, শাহাবুদ্দিন ভাই তরফ থেকে 45,500 টাকা, 45,500।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
তাকবীর। লতি চাচা,
50,000।
সোনার বাড়ি লতি চাচা 50,000 টাকা।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। লতিবাবুর পক্ষ থেকে 50,000
খাসি।
ঠিক আছে ভাই।
50,000।
ও, খুব গেলা যাইতো। খুব গেলা যাইতো।
তোমার বাড়ি লতি চাচা, 50,000 টাকা।
শেষ। আল্লাহ দোয়া, আল্লাহ দান দে। হায়াত বাড়াইয়া দেখো।
50,000।
50,500।
50,500।
50,500।
50,500 টাকা।
এ, তুই টান দো বা, তো
50,500 টাকা। 50,500।
50,500, এখন লাইভটা কাটি গেছিল, নেটওয়ার্ক সমস্যা।
50,500। 50,500 টাকা এক।
ঢুকি ফ্রি।
আপনারা
50,500।
রুফান ভাই।
মহালদারের পক্ষ থেকে।
রুফান ভাই, মালদারের পক্ষ থেকে 50,500 টাকা। 50,500 টাকা এক, 50,500 টাকা দুই, 50,500।
যার কি, যার কি, রাখিলাও, রাখিলাও। কাইম ভাই, মনে হয় কিছু রাখি দিবা।
500।
আর দেখে কিতা করতা? তুমি আর খোলা খোলা তো।
ছাগল কিনা নাই, মসজিদও দাম।
50,500। 50,500 টাকা।
এ, রায়ান, রায়ান, ওদিকে যাও। 50,000। 500।
নারায়ণ চৌধুরী। তার নাম কও।
তোমার নাম কও তুমি। তোমার নাম কও। তোমার নাম কও।
নারায়ণ চৌধুরী, 7 নম্বর টাকা, 50,500 টাকা। 50,500 টাকা এক, 50,500 টাকা দুই, 50,500, 50,500 টাকা তিন।
বাকি যাবে।